যেদিন বাবরি বা বানানো হবে আবার ভাঙা হবে।
একটা বাবরি মসজিদ করে দেখা, আমরা বলছি ওটা ভেঙে একশোটা রাম মন্দির তৈরি করব।
মসজিদের পক্ষেই কথা বলবো। আমরা যদি হিন্দু হয়ে মন্দির তৈরি করতে পারি, মুসলিমদেরও মানে মসজিদ তৈরি করার অধিকার তাদেরও আছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকত। প্রিয় বন্ধুরা, হরিণ ধরতে গেলে কিন্তু শিকারই প্রয়োজন হয়, আর সাপ ধরতে গেলে কিন্তু সাপুরের প্রয়োজন হয়। তো প্রিয় বন্ধুরা, আজকে ডেঞ্জারাস দুটি পয়েন্ট নিয়ে হাজির হয়ে গিয়েছি। প্রথম পয়েন্ট থাকবে, বিজেপির যে সমস্ত নেতারা হুমায়ুন কবির যে মসজিদটি তৈরি করছে ওই মসজিদের নাম বাবরি রাখার কারণে তারা কিন্তু উস্কানিমূলক বক্তব্য দিচ্ছে। কথায় আছে না, বাপেরও বাপ থাকে। তাদের বক্তব্যগুলি নিয়ে এমন কিছু ব্যক্তি টান মেরে ছুঁড়ে ফেলে দিচ্ছে বিজেপি নেতাদের বক্তব্য, কিন্তু বিজেপি নেতারা তাদের দিকে মনের ভুলেও চোখ তুলে তাকাতে পারছে না। কিন্তু সেই ব্যক্তিগুলি কারা আপনাদেরকে আজকে দেখাবো। আর দুই নম্বর পয়েন্টটি কিন্তু আরও ডেঞ্জারাস একটি পয়েন্ট থাকবে। দুই নম্বর পয়েন্টটি, আমরা মুসলিমরা সকলেই জানি যে শেষ জামানায় দাজ্জাল এসে লক্ষ লক্ষ মুসলমানের কিন্তু ইমানকে ধ্বংস করে দেবে। ঠিক তেমনইভাবে মমতা দিদির দুটি কাজের কারণে মুসলিম জাতি মমতা দিদিকে খুশি করার জন্য বাংলার হাজার হাজার মুসলমানের অলরেডি ইমানকে ধ্বংস করে ফেলেছে। নতুন করে তাদেরকে কলেমা পড়ে তাদেরকে ইমান আনতে হবে। কোন দুটি ভুলের কারণে হাজার হাজার মুসলমানের ইমান চলে গিয়েছে সেটি আপনাদেরকে একটা একটা করে দেখাবো। ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখবেন, পুরো ক্লিয়ার হয়ে যাবেন ইনশাল্লাহ। তো আসেন আমরা প্রথম পয়েন্ট নিয়ে আগে আলোচনা করি। প্রথম পয়েন্ট নিয়ে আলোচনা করার আগে একটি গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের কাছে শেয়ার করতে চাই। ইতিপূর্বে বাবরি মসজিদ তৈরি করার জন্য স্ক্যানে ফোনপে, পেটিএম, গুগল পেতে অলরেডি দুই দিনের ভিতরে কিন্তু দুই কোটি দশ লক্ষ তেরো হাজার টাকা জমা হয়ে গিয়েছে। আলহামদুলিল্লাহ। আপনারা যদি মনে করেন বাড়ি বসে গুগল পে, ফোনপে, পেটিএমের মাধ্যমে যারা একশো, দুশো, পাঁচশো, হাজার টাকা দিতে চাইছেন বাবরি মসজিদের দানের উদ্দেশ্যে, তাদেরকে আমি একটা বার্তা দিতে চাই, ঠিকঠাকভাবে যদি আপনারা না দিতে পারেন অর্থটা কিন্তু অন্য জায়গায় চলে যাবে। তো আপনারা কিভাবে দেবেন আমি এ টু জেড আপনাদেরকে ক্লিয়ার করে দিচ্ছি। অলরেডি স্ক্রিনে আপনারা একটি ভিডিও দেখতে পাচ্ছেন, সেটি কিন্তু বাবরি মসজিদের ওখানকারই একটি ভিডিও। ওখানে আপনারা দেখুন যে এই দান বাক্সের সামনে কিন্তু স্ক্যান দেওয়া আছে। এই স্ক্যানটি আপনারা এখান থেকে স্ক্রিনশট করবেন। এখানে স্ক্রিনশট করে আপনারা ফোনপে, গুগল পে, পেটিএম যা যেখান থেকে খুশি আপনারা পেমেন্ট করতে পারবেন। কিন্তু সাবধান, কিছু কিছু কিন্তু চিটিংবাজ বার হয়েছে, তারা কিন্তু ভুলভাবে মানুষের কাছ থেকে টাকা তুলছে। কিভাবে তুলছে এই ভিডিওটি আগে আপনারা কয়েক সেকেন্ড দেখুন, তারপর আপনাদেরকে পুরো ক্লিয়ার করে দেবো ইনশাল্লাহ।
আজ থেকে বাবরি মসজিদের চাঁদা তোলা হচ্ছে, আমি পঞ্চাশ হাজার টাকা দিব। যদি এই ভিডিওতে বিশ থেকে ত্রিশ মিলিয়ন ভিউজ হয় তাহলে এই ভিডিও থেকে ত্রিশ থেকে চল্লিশ হাজার টাকা আসবে। কি মুসলমান ভাইরা এবং প্রবাসী ভাইরা মানবিক কাজের পাশে থাকতে পারবে না? থাকলে লাগাও ভিডিওটা উড়াধুরা শেয়ার স্টোরি।
তো প্রিয় বন্ধুরা, আপনারা দেখলেন যে এই চিটিংবাজগুলি এমনভাবে বক্তব্য উপস্থাপন করছে মানুষের সম্মুখে, ভুলবশত তাদের ওই কিউআর কোডে কিন্তু অনেকেই পেমেন্ট করে ফেলছে। কিন্তু আপনাদেরকে একটা জিনিস ক্লিয়ার করে দিচ্ছি, এই যে ছেলেটি কিউআর কোডটা ব্যবহার করেছে, এটি আমি স্ক্রিনশট মারছি, স্ক্রিনশট মেরে এটি আমি পেটিএম থেকে আপনাদেরকে দেখাচ্ছি যে কার নাম আসে। এখানে আপনারা ক্লিয়ার হয়ে গিয়েছেন, স্ক্রিনে আপনারা দেখুন, এখানে কিন্তু লেখা এসেছে জিয়াউল হক, ওখানে লেখা আসবে কি বাবরি মসজিদের যে ভিডিওটির স্ক্যানটি, এই স্ক্যানটি আমি এবার স্ক্রিনশট মেরে দেখাচ্ছি আপনাদের। স্ক্রিনশট মারলাম, এটা আমি পেটিএমে আপনাদেরকে ঢুকে এখানে এবারে আমি স্ক্যান করে আপনাদেরকে দেখাবো এই কিউআর কোডটি কি দেখায়। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু লেখা আসছে ওয়েস্ট বেঙ্গল ইসলামিক ফাউন্ডেশন। এই লেখাটি যখন আপনাদের আসবে, এখানে কিন্তু দুশো পাঁচশো হাজার আপনাদের যা খুশি আপনারা কিন্তু নির্ভয়ে হাজার হাজার টাকা কিন্তু সেখানে পেমেন্ট করতে পারবেন। তো আসেন আমরা প্রথম পয়েন্ট নিয়ে আলোচনা করি। প্রথম নম্বর পয়েন্ট হচ্ছে বিজেপি নেতাদের উস্কানিমূলক বক্তব্যকে কোন ব্যক্তিরা টান মেরে ছুঁড়ে ফেলে দিচ্ছে, অথচ বিজেপির নেতারা তাদের দিকে চোখ তুলে তাকাতে সাহস পাচ্ছে না। সেই ব্যক্তিগুলি কারা আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। তো আসেন বিজেপির নেতারা কেমন বক্তব্য রাখছে উস্কানিমূলক, এটি কয়েক সেকেন্ড আগে আমরা একটু দেখে নেই, তারপরে আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ।
উগ্র মৌলবাদীদের যে হুঙ্কার, কোন অনুমোদনের কাগজ দেখাতে পারবেন আপনি? বাবরের নাম নিয়ে আমাদের আপত্তি আছে। মোগলরা এখানে এসেছিল আমার মা বোনের ইজ্জত নেওয়ার জন্য। মোগলরা এখানে এসেছিল হিন্দুদের, আদিবাসীদের ধর্ম জোর করে পরিবর্তন করার জন্য। মোগলরা এখানে এসেছিল লক্ষ লক্ষ সনাতনীকে, হিন্দু রাজাদেরকে কেটে কুচিয়ে তাদের সম্পদ দখল করার জন্য।
ও কোনোদিন হুমায়ুন বাবরি মসজিদ বানাতে পারবে না। বাবরি মসজিদ বানাতে গেলে বাবার কাছে পাঠিয়ে দেবো আমরা। ভারতবর্ষ এখন হিন্দুরা অনেক স্ট্রং আছে। যেভাবে পাঠাতে হবে যেটা বুঝুন আপনি। ভারতবর্ষকে হিন্দু রাষ্ট্র বানাবোই আমরা। ভারতবর্ষে হিন্দুদের দেশ, সাতাউন্নটা দেশ আছে মুসলমানদের, যাক ওখানে বাবরি মসজিদ বানাক বা যেই মসজিদ বানাক, আমাদের কিছু নেই। মসজিদ।
তো প্রিয় বন্ধুরা, আপনারা দেখলেন হুমায়ুনের তৈরি করা মসজিদের নাম বাবরি রাখার কারণে তারা কিন্তু কঠোর বিরোধিতা করছে, এমনকি এমন কথাও বলেছে যে মসজিদের নাম বাবরি রাখলে বাবরের কাছে পাঠিয়ে দেবো। কিন্তু এই সমস্ত বক্তব্যগুলি একটা একটা করে কিভাবে টান মেরে ছুঁড়ে ফেলছে এই সমস্ত আইনজীবীরা। একটা আইনজীবীর বক্তব্য আপনাদেরকে শোনাবো, আপনারা পুরো ক্লিয়ার হয়ে যাবেন বিজেপির নেতারা পুরো সংবিধান বিরোধী কথা বলছে। এই ভিডিওটি আগে আপনাদেরকে দেখাবো, তারপর সেই ডেঞ্জারাস দুই নম্বর পয়েন্ট নিয়ে আলোচনা করবে ইনশাল্লাহ।
বাবরি মসজিদে যে জাজমেন্ট হয়েছিল, অনারেবল সুপ্রিম কোর্ট কোথাও কোনো জায়গাতে বলেনি যে বাবরি মসজিদের নামটা, এই নামের কোনো মসজিদ নতুন করে করা যাবে না, এরকম কোনো কথা বলেছিল? কিন্তু হুমায়ুন কবির যদি বলে থাকে যে আমি একটা বাবরি মসজিদ বানাবো, তো ক্ষতি কি আছে? আরে বেশ করবো, বানাবো, এটা আমার ফান্ডামেন্টাল রাইটস রয়েছে, এটা আমার কনস্টিটিউশন আমাকে অধিকার দিয়েছে। বাবা সাহেব আম্বেদকরের দেওয়া সংবিধান পরিষ্কার আমাকে পারমিট করেছে যে আমি আমার ধর্ম পালন করতে গেলে, ধর্মচারণ করতে গেলে আমি যা খুশি আমার ধর্মের যেটা প্রয়োজন আমি সেটা করতে পারি। সেখানে ওই বিজেপির নেতা ওসব পাগল ছাগলদের ইমিডিয়েট কাস্টাডি করা উচিত।
দেশে দাঙ্গা ভান্ডা বাঁধিয়ে দেবে, ওর ব্রেন ট্রেন খারাপ হয়ে গেছে শুভেন্দু অধিকারী। ফলে কোনো কাজের কাজ কিছু হবে না। দেশ চলবে সংবিধানে, দেশ চলবে সুপ্রিম কোর্টের অবজারভেশনে। আমি সমর্থন করছি এবং ওই হুমায়ুন কবিরকে বলছি একটা না পারলে আপনি হাজারটা করুন।
তো প্রিয় বন্ধুরা, আপনারা দেখলেন আইনজীবীরা কিন্তু বলতে চাইছে একটা বাবরি মসজিদ নয়, আপনারা কিন্তু সংবিধান অনুযায়ী হাজার হাজার বাবরি মসজিদ বানাতে পারবেন। এইভাবে কিন্তু আরও অনেক আইনজীবীরা বলেছে, আমি আরগুলি দেখাচ্ছি না কারণ ভিডিওটি অনেক লম্বা হয়ে যাবে। কিন্তু এই সমস্ত আইনজীবীদের বিরুদ্ধে বিজেপির কোনো নেতারা কিন্তু চোখ তুলে তাকাতে পারছে না, কারণ এদের বিরুদ্ধে যদি চোখ তুলে তাকায়, এদের বিরুদ্ধে যদি লড়তে যায়, ওরা জানে যে ওদের জেলের ভাত খেতে হবে। তো প্রিয় বন্ধুরা, আসেন আমরা গুরুত্বপূর্ণ সেই দুই নম্বর পয়েন্ট নিয়ে আলোচনা করি। দুই নম্বর পয়েন্টটি হচ্ছে মমতা দিদির কোন দুটি কাজের জন্য বাংলার হাজার হাজার মুসলমান কিন্তু নিজের ইমানকে ধ্বংস করে ফেলেছে শুধুমাত্র মমতা দিদিকে খুশি করার জন্য। প্রথম নম্বর কারণ হচ্ছে, আপনারা সকলেই জানেন দীঘার জগন্নাথ মন্দিরের প্রসাদ রেশনের মাধ্যমে কিন্তু প্রতিটা বাড়ির দুয়ারে দুয়ারে পৌঁছে দিয়েছে আমাদের রাজ্য সরকার মমতা বন্দ্যোপাধ্যায়। অনেক মুসলমান কিন্তু না জেনে এই প্রসাদটাকে খেয়ে ফেলে নিজের ইমানকে ধ্বংস করে ফেলেছে। এখানে যে সমস্ত হিন্দু ভাইয়েরা এই ভিডিওটি দেখছেন তাদেরকে উদ্দেশ্য করে আমি একটি কথা বলতে চাই, আপনারা যেন ভাববেন না যে আপনাদের এই প্রসাদকে আমরা অসম্মান করছি, আপনাদের প্রসাদকে কিন্তু আমরা অসম্মান করছি না। আমাদের ইসলাম শরিয়াতে আছে, কোনো ছাগলকে যদি আল্লাহু আকবার নামে কুরবানি করা ছাড়া যদি স্বয়ং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামে যদি কুরবানি করা হয় আল্লাহু আকবার শব্দ ছাড়া, যে আমি এটি মুহাম্মাদের নামে উৎসর্গ করছি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামে এই ছাগলটিকে উৎসর্গ করছি, ওই ছাগলের গোস্ত খাওয়া প্রতিটা মুসলমানের জন্য কিন্তু হারাম। কারণ কোনো ব্যক্তির নামে কিন্তু কোনো জিনিস উৎসর্গ করা জিনিস আমাদের ইসলাম শরিয়াতে খাওয়া জায়েজ নেই। যেখানে স্বয়ং নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামে উৎসর্গ করা জিনিস মুসলমান খেতে পারে না, প্রসাদ খাওয়া তো অনেক দূরের ব্যাপার। তো যে সমস্ত হাজার হাজার মুসলমান শুধুমাত্র মমতা দিদিকে খুশি করার জন্য ওই প্রসাদ খেয়েছিলেন, ইমিডিয়েটলি আপনারা কলেমা পড়ে নতুন করে আপনাদের ইমান আনেন। তো আসেন, মমতা দিদির আরও একটি কাজের কারণে পশ্চিমবাংলার হাজার হাজার মুসলমান নিজের ইমানকে ধ্বংস করেছে, সেই কাজটি দেখতে হলে এই ভিডিওটি আমাদের পাঁচ থেকে দশ সেকেন্ড আগে আমাদের দেখে নিতে হবে।
ওয়াকফ আমাদের এখানে কোনো কোশ্চেন নেই। যদি ওয়াকফ নিয়ে আন্দোলন করতে হয় দিল্লিতে যান, এখানে নয়। বাংলায় আপনাদের কোনো প্রবলেম নেই, বাংলায় আমি আছি, মনে রাখবেন। এইটা নিয়ে আর গুলোগুলি করবেন না।
তো প্রিয় বন্ধুরা, আপনারা দেখলেন মমতা দিদি কিন্তু বলেছিল যে ওয়াকাফ আন্দোলন বাংলায় করা চলবে না, ওয়াকাফ আন্দোলন যদি করতে হয় তো দিল্লিতে গিয়ে করতে হবে। এই কথাটাকে নিয়ে পশ্চিম বাংলায় কিন্তু বহু মুসলমানের বলতে শুনেছিলাম যে বাংলায় ওয়াকাফ আন্দোলন আমরাও করতে দেব না, ওয়াকাফ আন্দোলন যদি করতে হয় তো দিল্লিতে গিয়ে করতে হবে। এই সমস্ত কথাগুলি যারা বলেছিল, অতএব তারা মাদ্রাসা মসজিদের আন্দোলন বাংলায় করতে দেয়নি। মাদ্রাসা মসজিদ কিন্তু কোনো কারোর বাপের সম্পত্তি না, এটা কিন্তু স্বয়ং আল্লাহর নামে লিল্লাহে হয়ে রয়েছে, ওয়াকাফ হয়ে রয়েছে। তো যে সমস্ত মুসলমান মমতা দিদিকে খুশি করার জন্য স্বয়ং আল্লাহর সম্পত্তির বিরুদ্ধে গিয়ে বাংলায় ওয়াকাফ আন্দোলন করার কথা তারাও কিন্তু মানা করেছিল। যে সমস্ত মুসলমান মানা করেছিল ওয়াকাফ আন্দোলন করতে দেব না বাংলায়, দিল্লিতে চলে যাও, যে সমস্ত মুসলমান মমতা দিদির সাথে তাল দেওয়ার জন্য, মমতা দিদির খুশি করার জন্য বলেছিল, প্রত্যেকটা মুসলমানের কিন্তু নতুন করে কালেমা পড়ে ঈমান আনতে হবে। কথায় আছে না, অতি ভক্তি চোরের লক্ষণ। আপনারা মানুষকে ভালোবাসবেন ঠিক আছে, কিন্তু আল্লাহ আল্লাহ রসুলের থেকে কিন্তু বেশি ভালোবাসলে হবে না। কোনো মুসলমান যদি আল্লাহ আল্লাহ রসুলের থেকে অন্য কোনো ব্যক্তিকে বেশি ভালোবাসে, বেশি গুরুত্ব দেয়, তাদের কথা বেশি শোনে, সেই সমস্ত মুসলমানের ভিতরে কিন্তু ঈমান নেই। অলরেডি এর আগে আমি একটি বক্তব্য শুনেছিলাম, তারা নিজেকে যে কিভাবে মুসলমান বলে দাবি করে এটি কিন্তু আমরা বুঝতে পারি না। তারা মমতা দিদিকে খুশি করার জন্য তারা কিন্তু এরকম ভয়ানক কথা বলেছে যে মমতা দিদি যদি আমাকে জাহান্নামের উপরে গিয়ে দাঁড় করায় তো আমি সেই জাহান্নামের উপরে দাঁড়াতে রাজি আছি। যে জাহান্নামের কথা আল্লাহ বলেছে জাহান্নামে যাবে, কাফের বেদিন মুনাফেকরা জাহান্নামে যাবে, অথচ তারা মুসলমান বলে দাবি করছে, আবার বলছে যে জাহান্নামের উপরে দাঁড়াতে আমি রাজি আছি। তো প্রিয় বন্ধুরা, তোহা সিদ্দিক হুজুর কিন্তু এখনও খুব বড় বড় কথা বলছে, মমতা দিদির কিন্তু কঠোর বিরোধিতা করছে এখন। কিন্তু মমতা দিদি যখন দেড় বছর আগে একটি বক্তব্য দিয়েছিল, আপনাদেরকে স্মরণ করে দিতে চাই, খুব ভয়ানক একটি বক্তব্য দিয়েছিল। কি বক্তব্য দিয়েছিল সেটি আপনাদেরকে আগে দেখাতে চাই।
উন্নয়নে অনেকে গিয়ে বাংলা, উন্নয়নে কেউ পারবে না, পৃথিবীর সেরা বাংলা, বিশ্ব বাংলা। আমার রামায়ণ, মহাভারত, কোরআন, বাইবেল শেষ হয়ে যাবে, তা আমার কাহিনী ফুরোবে না। সাতষট্টিটা স্কিম আমরা চালাই।
তো প্রিয় বন্ধুরা, এখানে আপনারা দেখলেন তিনি কিন্তু বলেছে কোরআন বাইবেল গীতা শেষ হয়ে যাবে, আমার উন্নয়ন শেষ হবে না। কোরআন শেষ হয়ে যাবে, উন্নয়ন শেষ হয়ে যাবে না। এই কথাটি উহুদ পাহাড়ের থেকেও কিন্তু বেশি ওজনের কথা বলেছে। কিন্তু যে তোহা সিদ্দিকী এখন মমতা দিদির কঠোর বিরোধিতা করছে, কিন্তু মমতা দিদি যখন বলেছিল কোরআন শেষ হয়ে যাবে, সেই তোহা সিদ্দিকী কি বক্তব্য দিয়েছিল আপনাদেরকে শোনাবো।
মুখ্যমন্ত্রী কোরআন বাইবেল সব মুছে যাবে, ওনার উন্নয়ন মুছবে না, এটা উনি ভুল বলেছে। স্টেজে আমরাও বক্তব্য রাখতে রাখতে আমাদের কিন্তু কিছু ভুল হয়ে যায়। আমি মনে করি এটা স্লিপ অফ টান হতে পারে, কথার মাঝে স্পিডে বেরিয়ে যেতে পারে।
তো প্রিয় বন্ধুরা, আপনারা দেখলেন যে তোহা সিদ্দিক কিন্তু তখন বলেছিল মমতার দোষটাকে ঢাকার জন্য, তিনি কিন্তু বলেছে যে এটি মমতা দিদির ভুলবশত স্লিপ অফ টান হতে পারে। এই কথাটি উনি কেন বলল? স্লিপ অফ টান যদি হয় সেটা তো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তো নিজেই বলবে যে কোরআন শেষ হয়ে যাবে, এই কথাটি আমার স্লিপ অফ টান হয়েছে। এই কথাটি উনি কেন স্লিপ অফ টান বলে সেই সময় মেকআপ দিয়েছিল? তখন কি মাল পাচ্ছিল বেশি? এখন কি মাল পাওয়া বন্ধ হয়ে গিয়েছে বলে মমতা দিদির কঠোর বিরোধিতা করেছে উনি? আর তখন কি একটু মাল বেশি পাচ্ছিল, তার জন্য এত বড় কথা বলেছে কোরআন শেষ হয়ে যাবে, উনি একবারও বলল না মমতা দিদিকে যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে আমি বলতে চাই যে আপনি অনেক বড় একটা কথা বলে ফেলেছেন, আপনার মুখ ফসকে একটি বড় কথা বেরিয়ে গিয়েছে, ওই কথাটির জন্য মুসলিম জাতির কাছে আপনার ক্ষমা চাইতে হবে। এই কথা কিন্তু একবারের জন্য উনি বলেনি, হয়তো তখন একটু মাল বেশি পাচ্ছিল। তো প্রিয় বন্ধুরা, আপনারা জানেন যে আমরা কিন্তু কোনো রাজনীতির দালালি করি না, কিন্তু কোনো ব্যক্তি বা কোনো নেতা মন্ত্রীর দ্বারা যদি আমার ইসলামের কোনো ক্ষতি হয় তো আমরা যারা নিরপেক্ষ মুসলিম জাতি আছি আমরা কিন্তু ছেড়ে কথা বলবো না। তো প্রিয় বন্ধুরা, এই ছিল আজকের ইম্পর্টেন্ট গুরুত্বপূর্ণ ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন আর আপনাদের বন্ধুদের নিকটে বেশি বেশি ভিডিওটি শেয়ার করে ইসলাম প্রচারে হাত বাড়িয়ে দিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।